নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি সকালের ব্রেকফাস্টে তৈরি করছি কাবলি ছোলার তরকারি। তারই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে খুবই সুন্দর হয়েছে, অবশ্যই আপনারা এইভাবে রেসিপিটা ট্রাই করবেন বাড়িতে। কড়াইতে প্রথমে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো করে গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পরিমাণ মতো লবণ অ্যাড করে পেঁয়াজকে আমি প্রথমে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ ভালো করে ভাজা হয়ে গেলে অ্যাড করে দেব এক চামচ মতো আদা রসুনের পেস্ট। পেঁয়াজকে বেশি ভাজিনি, হালকা করে ভেজে নিয়েছি। আদা রসুনকেও আমি নাড়াচাড়া করে হালকা করে ভাজা ভাজা করে নিয়ে অ্যাড করে দেব টমেটো। টমেটোকেও আমি নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না এর কাঁচা গন্ধ চলে যায়। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। দেখুন, ভালো করে টমেটো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এরপর আমি অ্যাড করে দেব গুঁড়ো মশলা। হাফ চামচ মতো ধনের গুঁড়ো, হাফ চামচ মতো জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, পরিমাণ মতো হলুদ ও গোলমরিচের গুঁড়ো। খুবই স্বাস্থ্যকর গোলমরিচ। অবশ্যই আপনারা সকালের ব্রেকফাস্টে এইভাবে গোলমরিচ অ্যাড করে কাবলি ছোলার ঘুগনি তৈরি করবেন। খেতে কিন্তু গোলমরিচের ফ্লেভারটা কাবলি ছোলার মধ্যে খুবই ভালো লাগে। ভালো করে আমি মশলাকে কষিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে মশলাকে কষিয়ে নিয়ে আপনারা রান্না করবেন। দেখুন, মশলা থেকে তেল ছেড়ে এসছে। অ্যাড করে দেব প্রেসার কুকারে পরিমাণ মতো লবণ দিয়ে সেদ্ধ করে রাখা কাবলি ছোলা ও আলু। কাবলি ছোলার মধ্যে আমি আলু অ্যাড করেছি। কাবলি ছোলার মধ্যে এইভাবে আলু অ্যাড করে তৈরি করলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। লুচি, রুটি, পরোটার সঙ্গে আপনারা এইভাবে কাবলি ছোলার ঘুগনি তৈরি করে সার্ভ করতে পারেন বন্ধুরা, খেতে অপূর্ব লাগে। অ্যাড করে দিচ্ছি আরও হাফ কাপ মতো জল। ভালো করে জলকে ফুটিয়ে নিচ্ছি। আজ আর আমি এতে গোলমরিচ, গরম মশলা দেব না। এই আদা, রসুন, ধনে জিরে ও গোলমরিচের ফ্লেভারে কাবলি ছোলার স্বাদটা কিন্তু একেবারে অন্যরকম লাগে। কাঁচা লঙ্কা অ্যাড করে দিয়েছি। আমার কাবলি ছোলা রেডি সার্ভ করার জন্য। ধন্যবাদ।